আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের মুরব্বী এর বিবাহের ভিডিও। চলুন কথা না বাড়ায় ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। আর আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজকে ফলো করে দিবেন। এই বয়সে বেলুনে থাকার কথা কোথায়, আর আমার বন্ধু ফুয়ে ফুয়ে বেলুন ফাটাইতেছে। এই যে আরেক নাতান বেলুন নিয়ে বল খেলতেছে। এই যে আমাদের সেই মুরব্বী, আগামীকাল যার কুরবানি হবে, কুরবানির আগে হলুদ মরিচ লবণ তেল সব একবারে মাহাইনি বা লাগছে গায়ে। কুরবানির আগে কত খাবার দিয়ে রাখছে সামনে। আঙ্কেল আন্টির সাথে জীবনের শেষবারের মতো সিঙ্গেল ছবি, এরপরে আর সিঙ্গেল ছবি তোলার মতো কোনো অপশন নাই।
ভাই খালি খাওয়াই দিলে হবে না, নিজেও খাওয়ার ব্যবস্থা করতে হবে, বুঝছেন?
কুরবানির গরুর সাথে এই যে আমরা আসছি করা বেড়ার পাল, সবাই মিলে ছবি তোলার জন্য উড়মুড়ে একবারে বসা লাগছে। এবারই বিয়ে বলে কথা, হলুদ মরিচ মানুষ শেষ হইতেছে না। এই যে আমাদের একমাত্র ক্যামেরাম্যান ইব্রাহিম ইসলাম প্রেম ভাই, এই যে আমাদের ঢাকা থেকে আগত একমাত্র মেহমান। গায়ে হলুদ লবণ মাহানু শেষে রাতের খাবারের জন্য সবাই বসে গেছে টেবিলে। তো আত্মীয় স্বজন আছে সবাই মিলে একবারে বসে গেছে। এটা যা হয়েছিল একদম জমে ক্ষীর, মাশাআল্লাহ মুরব্বী খুব সুন্দর হয়েছিল তেহারিটা। এর সাথে ঝামেলার যাওয়ার পরে আরেকদিন রাইন্দে খাওয়াই কিন্তু মুরব্বী এই তেহারি। এই সাকিব ভাই কি করিস, গলায় দড়ি দিস না দেখ। ও না, ও লাইট ঠিক করতেছে, কেউ ভয় পায় না, আসলে গলায় দড়ি নেয় নাই। এই যে আমাদের সুদর্শন হিরো কাইকাউস ভাই, সে কোনো সময় খাওয়াইতে পিছিয়ে পড়ে না, খাওয়াই সে সবসময় আগে থাকে, সে যে কোনো খাওয়াই হোক। তার একটা আছে বাচ্চা হাতি, তার মুখ কোনো সময় ফাঁকা যায় না, তার মুখে কিছু না কিছু দিতেই হবে, খাইতেই হবে। এই বড় ভাইয়ের নীতিটা খুব ভালো লাগছে। বড় ভাই খাওয়ার সময় কোনো দিকে তাকায় না, যা পাবে সে এক চাপা সব খাই উঠবে, কোনো দিকে তাকাবে না, কারোর দিকে তাকাবে না। ভাই তুই একটু আল্লাহর হস্তে রহম কর, খাওয়া একটু কমাই দে, কোন দিন যে ফাইটে পড়ে যাবি বুঝছিস, টেরও পাবি না, টের পাবি না কিন্তু কোন দিন ফাইটে পড়ে যাবি।
মাসুদ ভাইয়া তুমি এত দাঁত কালাইতেছো কেন, ভাবি তো এখানে নাই।
একটা মানুষ কি পরিমাণ খাইতে পারে এরে না দেখলে বোঝা যাবে না, বুঝছেন কি পরিমাণ মানুষ যে পেটুক হয়। এর আগের দিন মুরব্বীর এক্সাইজ হাজির, এরপরে কি কাণ্ড কারখানা ঘটলো শুনেন আপনারা।
ছেড়ে দে, ছেড়ে দে, যা। তুই ছেড়ে দে, যা। তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, ছেড়ে দে তোকে। এটা কি আমি জানি না। এডি করা যায়, এগুলো এডিট করা যায়, এগুলো সব এডিটেড। না না, এডিটেড, এডিটেড।
গলায় দড়ি দে। বস পারকো, বস পারকো, ওইদিকে বসে পারবো।
না, আমি তোর কাছ থেকে কিছু নেইনি।
ভালোবাসা ফেরত দেন ভাই,
ভালোবাসা ফেরত দেন ভাই। কাজটা কিন্তু ঠিক করেন নাই।
ওর কাছ থেকে শুন।
ওরে
যা, তোর আন্টি তুই দিলা, তোরে তুই এখন বিদায় হ, যা। তোর ভালোবাসার দাম বিদায়।
মুরব্বীরে তেল নুন মাখায় এসে কালকে কুরবানি, এই খুশিতে আমার বন্ধুরা রুমে এসে খুললাম খুললাম একদম ড্যান্স দেওয়া লাগছে, ফাটাই দেওয়া লাগছে মোট কথা রুম। পরের দিন সকাল সকাল আপনার সবাই সাইজে গুজে মাইক্রোতে করে যাইতেছি মুরব্বীর ট্রফি আনতে। আর এই আনন্দ কোনো মুহূর্তে আমাদের তাজ ভাই একটা গান শুনতেছে, নাকি তার বাস্তব জীবনের গান, তার সাথে ঘটে গেছে এরকম ঘটনা, শোনেন আপনারা তার গান। আমাকে ভাইয়ের আবেগ বুঝে মন বুঝে না। তাজ ভাইরা তাজ ভাইরা তো কিছু খাইলো কি রাত বুঝলাম না।
আমার বেলায় ভালোবাসা জমার।
রইল না, তোমার সাথে আমার বনে না।
কি কয় বনে না কে?
দেহ দিলা মনটা
দিলা না।
এই যে আমাকে বিহন ভাইয়ের ট্রফি, যার অপেক্ষায় আমরা ছিলাম, অবশেষে তার দেখা আমরা পেয়ে গেলাম।
মুরব্বী ট্রফিটা হাতে হ্যান্ড ওভার পাইয়া ঘরে আর এক মিনিট দাঁড়ায় নাই, শ্বশুর বাড়ি আর দাঁড়ায় নাই। বুঝতেছি না মুরব্বীর মতলবটা কি। দিন দেখছি খেলাধুলা শেষে বিজয়ী দল ট্রফি পায়, আর মুরব্বী ট্রফি নিয়ে <clears throat> কি ভাবছেন ওইটাই কব। মুরব্বী ট্রফি নিয়ে ঘরের থেকে বাইরে হইতেছে আর একলা একলা হাসতেছে মনে মনে, আজ পাশা খেলবো রে সকল জল্পনা কল্পনা শেষে মুরব্বী এখন ট্রফি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করলো। দোয়া করবেন সবাই মুরব্বীর জন্য।